হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার অর্গেন্ডির কাজ করার মধ্যে থাকতেছে এগুলো। বহর থাকবে তিন হাত প্লাস, অরিজিনাল কটন যেটা সেইটা কিন্তু এগুলো থাকতেছে।
সুতি। আচ্ছা, সুতির মধ্যে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই কম প্রাইসে পেয়ে যাবেন।
এই যে এটা দেখেন সাদার উপর,
এই যে সাদার মধ্যে অল ওভার কাজ করা, দেখেন অনেক সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা।
জি সুতাটা কিন্তু একটু মাল্টি কালারের মতো সুতা থাকবে কিন্তু অল ওভার। জি বহর থাকবে সাড়ে তিন হাত।
ঠিক আছে, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, যেই নিবেন, যার যতটুকু লাগে আপনারা এখান থেকে নিতে পারেন।
এই যে
দামটা যেহেতু কম থাকছে, দেখেন খুবই সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ অনেক গর্জিয়াস। দাম থাকছে মাত্র কত করে গজ?
দুইশো পঞ্চাশ টাকা গজ থাকবে এগুলো, দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ টাকা গজ। যেটাই নেবেন এই ভিডিও থেকে দুইশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাবেন।
দুইশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাবেন এগুলো।
ভাইয়া সবই তো দুইশো পঞ্চাশ।
সারা সবই দুইশো পঞ্চাশ টাকা এগুলো, কিন্তু আপনারা ঘরে বসে থেকে কিন্তু কাপড়গুলো আপনারা নিতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
সারা বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি পাবেন,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এই যে কালারগুলো দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
বেশি সুন্দর।
গজটা খুবই কম থাকছে, মাত্র দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
এগুলো ভাই মার্কেট থেকে আপনারা সব থেকে কত দামে সেল করেন?
আমরা শপে এগুলো সর্বনিম্ন, যারা ভিডিও দেখে আসে তারা তো এই প্রেস এই প্রাইজেই পেয়ে যাবে। আর যারা আমরা খুচরা বিক্রি করি পারে মার্কেটে, এগুলো সর্বনিম্ন চারশো টাকা করে বিক্রি করি, চারশো টাকা।
চারশো টাকা গজ। আচ্ছা, অনেক সুন্দর
কারণ এই অর্গেন্ডি কাপড় আপনার এমনি মানে একটা যে কোনো লোকই জানে যে এরকম এটা কীরকম প্রাইস,
প্রাইস, খুবই অল্প প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনটা, তাই কেউ মিস করবেন না।
কারণ এগুলো উন্নত মানের কাপড় এগুলো।
দেখেন কোয়ালিটি খুবই সুন্দর হবে, একদম কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান তাহলে শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন অনেক সুন্দর, যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা ভালো লাগবে। দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে এত এত সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগ, আবারও বলছি, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, কারণ মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা আজকের এই কালেকশনগুলো। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
এটাই লাস্ট কালেকশন কিন্তু থাকছে গোল্ডের।
এটা একদম last collection. Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।